যেটিকে কিংস পার্টি বলা হয় ডক্টর মোহাম্মদ ইনুসের প্রত্যক্ষ মদদে এই দলটি গঠিত হয়েছে বলে সর্বমহলে আলোচিত হয় আবার যারা এই দলের কর্তা ব্যক্তি তারা ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়োগ দিয়েছেন একথা ডক্টর মোহাম্মদ ইনুস সরাসরি স্বীকার করেন তারপর রাজপথে এই দলটি কিংস পার্টি হিসেবে যেভাবে পরিচিত একই সঙ্গে সরকারের কয়েক কর্তা ব্যক্তি তারা এখনো সরকারের মধ্যে রয়েছেন অনেকে সন্দেহ করছেন যে ডক্টর মো ইনুস মূলত এই ছাত্রদের ঘাড়ে ভর করে তিনি রাজনীতির মাঠ গোছাচ্ছেন এবং সেখানে বিশ্বমানের রাজনীতির যে খেলাধুলা সেই খেলাধুলা চলছে এবং চলতে থাকবে এবং সেই খেলাধুলার একটি পর্যায়ে এসে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হবে যেখানে দেশের জনপ্রিয় যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন বিএনপির আওয়ামী লীগের জামাতের এদের একটা বিরাট অংশকে মোবিলাইজ করা হবে এবং সেই মোবিলাইজ করে এনসিপির মাধ্যমে তাদেরকে নির্বাচিত করে আনা হবে বা তারা নির্বাচিত হয়ে আসবেন আর এই কাজ করার জন্য আওয়ামী লীগের যে অধিক্ষেত্র সেটা রেডি হয়ে আছে অর্থাৎ আওয়ামী লীগের মূল ধারার যে সকল শক্তিশালী নেতৃবৃন্দ ছিলেন তারা পলাতক বাংলাদেশে যে সকল জনপ্রিয় নেতৃবৃন্দ রয়েছেন বিশেষ করে উপজেলা চেয়ারম্যান যারা আছেন পৌরসভার মেয়র যারা আছেন এবং গত নির্বাচনে যারা স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন যাদের ক্লিন ইমেজ রয়েছে তাদের সঙ্গে বিভিন্ন গোয়েন্দা সংস্থার যে যোগাযোগ এ খবর পাওয়া যাচ্ছে এখন তাদেরকে কি আওয়ামী লীগের ব্যানারে আনা হবে নাকি এনসিপির ব্যানারে আনা হবে নাকি স্বতন্ত্র আনা হবে এটা নির্ভর করবে রাজনৈতিক পরিবেশ এবং পরিস্থিতি কোন দিকে যায় দ্বিতীয়ত বিএনপিকে যেভাবে পচানোর দরকার গত এক বছর ধরে বিএনপি নিজে যেভাবে পচেছে আর বিএনপির যারা প্রতিপক্ষ তারাও বিএনপিকে ছলে বলে কৌশলে তারা যতটা সম্ভব পচিয়েছে এর ফলে বিএনপির যে সকল ভদ্রলোক ক্লিন ইমেজের যে সকল জনপ্রিয় প্রার্থী রয়েছেন তারা এই চাঁদাবাজির যে মহোৎসব সন্ত্রাসের যে মহোৎসব দখলবাজির যে মহোৎসব এই মহোৎসবে তারা জড়িত হয়নি ফলে আগামীতে যখন একটা অপারেশন ক্লিন হার্ট খুব দ্রুত চালু হবে এবং সারা বাংলাদেশ থেকে যদি দশ থেকে বারো হাজার এরকম চাঁদাবাজদেরকে গ্রেপ্তার করা হয় বিএনপির সবাই যারা এই চাঁদাবাজির সঙ্গে জড়িত তারপরে যারা সেই চাঁদাবাজিকে কেন্দ্র করে এলাকার রাজনৈতিক প্রাধান্য কমিটি বিজনেস বা কমিটি ব্যবসা এই কাজগুলো গত এক বছর যাবত করে আসছেন তারা অনেকে গ্রেপ্তার হবেন অনেকে দৌড়ে পালাবেন ঠিক সেই সময়টিতে নির্বাচনে বিএনপি যদি আসে বিএনপি তাহলে ওই যে সৎ এবং ভদ্র প্রার্থী তাদেরকে তারা পাবে না বিএনপি যে সকল প্রার্থী দেবে তারা খুব দুর্বল হবে আর অন্যদিকে বিএনপির যে জনপ্রিয় প্রার্থীগুলো তাদেরকে যদি এনসিপি পিক আপ করে বা পিক আপ করবে বা আলটিমেটলি অনেকের সাথে এনসিপির যে যোগাযোগ এটা হয়তো হয়ে গেছে গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারা অনেকে বিএনপির নাম নিয়ে এলাকাতে কাজ করছে অনেকে নীরব রাখছে নিজেদেরকে অনেকে চুপচাপ বসে আছে কিন্তু তলে তলে এই কাজগুলো গুছিয়ে আনা হচ্ছে তো এরকম একটি অবস্থায় যদি নির্বাচন হয় সেটা এপ্রিলে হোক ফেব্রুয়ারি মাসে হোক দু হাজার ছাব্বিশে কিংবা ডিসেম্বর মাসে হোক দু হাজার পঁচিশ সনে চলতি বছর কিংবা ধরুন তিন বছর পরে হোক বোঝানোর চেষ্টা করুন যে সরকার তার প্রতিটি কর্ম খুবই সুকৌশলে এমনভাবে তারা এগিয়ে নিচ্ছে এখানে ডক্টর মোহাম্মদ ইনুস সব বিতর্কের ঊর্ধ্বে থাকছেন আর ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে যাদের সম্পৃক্ততা করা হচ্ছে বা তাদেরকে কালার্ট করার চেষ্টা করা হচ্ছে সেই এনসিপি তাদের মধ্যে একটা বিরোধ তৈরি হয়ে গেছে এটা কৃত্রিম হতে পারে এবং এটা সাজানো হতে পারে অথবা এটা রিয়ালিটিও হতে পারে এনিওয়ে তো এনসিপির যে কিংস পার্টি সেখানে অনেক নেতৃবৃন্দ রয়েছেন যারা ইতিমধ্যেই গণধিকৃত হয়েছেন বিতর্কিত হয়েছেন দলের ভিতরে এবং দলের বাইরে তো তাদের বাইরে যে কজন লোক আমি ব্যক্তিগতভাবে যাদেরকে আমার ভালো লাগে যেমন দেখা গেল নাসিরউদ্দিন পাটোয়ারি হাসনাত আবদুল্লা সার্জিস তাসনিম যারা নিঃসন্দেহে তারা অন্য যে কোনো বাংলাদেশের যে জাতীয় নেতৃবৃন্দ রয়েছেন এদের বিরুদ্ধে কার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে এটা বিএনপি নয় এটা অন্যান্য ছোট ছোটো রাজনৈতিক দল মানে সেখানে আমি নাম বলতে চাচ্ছি না কিন্তু যে সমস্ত লোক ক্যান্টনমেন্টে গিয়েছিল যে সমস্ত লোক ছোটো ছোটো রাজনৈতিক দল মূলত অনেকে চুপচাপ থাকে অনেকে ভদ্র ভদ্রবেশে থাকে অনেকে মিসকে শয়তানের মতো হাসাহাসি করে এদের শয়তানি বোঝা যায় না কিন্তু তারা চাঁদাবাজি করে দীর্ঘদিন ধরে তারা চাঁদাবাজি করে অনেকে শেখ হাসিনার জমানায় ডিজিএফআই এর পশায় চলত তারা এনএসআই এর পশায় চলতো বড় বড় ব্যবসায়ীদের পশায় চলতো অনেকের কাছ থেকে তারা এস আলমের টাকায় অনেক রাজনৈতিক দল বাংলাদেশে চলত তো সে সকল রাজনৈতিক দলের যে মিসকে শয়তানগুলো রয়েছে সেই মিসকে শয়তানের যে চরিত্র তাদের যে রেপুটেশন ব্যাড রেপুটেশন সেই তুলনায় আমি যে কয়জন লোকের নাম বললাম সার্জিস হাসনাদ তাসিম যারা নাসিরুদ্দিন পাটোয়ারি আর একজন আছেন আক্তার আমি তো তাদের সম্পর্কে ব্যক্তিগতভাবে কোথাও চাঁদাবাজি কোনো অভিযোগ পাইনি আমি তাদের অনেক কথা আপনার অপছন্দ হতে পারে হাসনাত আঙ্গুল ঝুলিয়ে কথা বলে আপনার কাছে মনে হতে পারে যেটা এভাবে তার বলা ঠিক হচ্ছে না নাসিরুদ্দিন পাটুয়ারির অনেক কথা আপনার ভালো না লাগতে পারে আপনি তাকে ডারবি বলে গালি দিতে পারেন কিন্তু নাসিরুদ্দিন পাটুয়ারি পাটোয়ারি কোথাও থেকে চাঁদাবাজি করেছে হাসনাস চাঁদাবাজি করেছে করে বাড়িতে এটা মানে করেছে বা হাঁসের মাংস খেয়েছে ওয়েস্ট ইন্ডি গিয়েছে আমি শুনিনি এখন পর্যন্ত বরং এই সময়টিতে তারা যে সকল কথাবার্তা বলছে এই সকল কথাই বাংলায় সেই পাকিস্তান জমানা থেকে কেউ বলেনি এমনকি শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু তার জবান এই ধরনের কথা নাই সরাসরি মানে পাকিস্তানের ইমরান খান যে সাহস দেখিয়েছেন সেনাবাহিনীর বিরুদ্ধে এখন এই কয়েকজন লোক এমনি কি এই যে এবি পার্টির ফুয়াদ এখন ফোয়াদের কি হবে আমি জানি না কিন্তু ফুয়াদ যে কথাগুলো বলছে যে হুমকিগুলো দিচ্ছে যে নির্ভীক সত্যগুলো তুলে ধরেছে যে জায়গাতে গুলোতে আঘাত করেছে ওই জায়গাগুলোতে আঘাত করার মতো শক্তি সামর্থ্য আমার কোনোদিন হয়নি আর হবেও না ভবিষ্যতে অন্য মানুষের কথা আমি কি বলবো কিন্তু ফুয়াদকে আপনি কীভাবে বলবেন ফুয়াদ কি বলেন তো আজ পর্যন্ত কার কাছে দুটো পয়সা ঘুষ খেয়েছে কোনো একটা পদপদীর কাছে সে গিয়েছে এখন তার কথা আপনার অপছন্দ হতে পারে সে হাত ঝুলিয়ে কথা বলে কথা বলতে গিয়ে আগে তার চোখ গোল গোল হয়ে যায় কিন্তু আপনি তার কথার যুক্তি তো অস্বীকার করতে পারবেন না তদ্রুপ এনসিবিতে যে অন্তত এক ডজন নেতা রয়েছেন এমনকি এনসিবির যে নাহিদ এখন নাহিদের বাবাকে নিয়ে অনেক বিতর্ক রয়েছে তার বাবার হাঁটা চলা চাল চলন কথাবার্তা অনেক বিতর্ক তৈরি হয়েছে কিন্তু নাহিদ সম্পর্কে ব্যক্তিগতভাবে সে ঘুষ খেয়েছে দুর্নীতি করেছে আমার কাছে আমি এই ধরনের কোনো কথাবার্তা শুনিনি তার একটা এপিএসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসছে কিন্তু নাহির সম্পর্কে এখন পর্যন্ত আসেনি এটাই হলো বাস্তবতা এখন এই যে রাজপথের লড়াকু এনসিপির যারা সৈনিক তাদের পিছনে শক্তিটা কি। সেটা কি সেনাবাহিনী সেটা কি ডক্টর মোহাম্মদ সেটা কি দেশপ্রেম সেটা কি মার্কিন যুক্তরাষ্ট্র সেটা কি আয় সেটা কি জামাত এটা বলতে পারবো না কিন্তু তারা যে সাহস দেখাচ্ছেন যে শক্তি দেখাচ্ছেন যে নির্ভীক যে কথাগুলো বলছেন এটা এই স্বাধীন বাংলাদেশের ইতিহাসে কখনো কেউ করেনি কেউ বলেনি সরাসরি ডাইরেক্ট তো সেই দিক থেকে আমরা বিভিন্ন সময় যারা এই এনসিপিকে কিংস পার্টি হিসেবে ট্যাগ দিয়েছি হাসনাত সার্জিসদেরকে আমরা যেভাবে ডক্টর মোহাম্মদ ইনুসের পোষ্য বলার চেষ্টা করেছি তো সেক্ষেত্রে সাম্প্রতিক সময় ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে সার্জিস নাসিরুদ্দিন পাটোয়ারি যে কথা বলেছেন ডিজিএফআই নিয়ে নাসিরুদ্দিন পাটওয়ারি যে কথা বলেছেন বিএনপির সালুদ্দিন সাহেবকে নিয়ে বিএনপির চাঁদাবাজি নিয়ে এমনকি তারেক রহমান সাহেবকে নেতারা যে কথাগুলো বলেছেন এই কথা চ্যালেঞ্জ জানানোর মতো শক্তি এখন পর্যন্ত আমরা কাউকে দেখিনি আমরা অনেক বড় বড় নেতাকে দেখেছি বিভিন্ন সময় সেটা আমির আমু বলেন তুফায়াল সাহেব বলেন মির্জা ফখরুল সাহেব বলেন মির্জা আব্বাস বলেন মানে এরা সরকারি যে এজেন্সিগুলো রয়েছে ডিজিএফআই বলেন র্যাব বলেন ডিবি অফিস বলেন মানে এই সকল অফিসের হুমকি ধামকি উপেক্ষা করার মতো অবস্থা তাদের কখনোই ছিল না এসা জামানাতেও ছিল না আমির হোসেন আমন সাহেবকে ধরে নিয়ে গেছে তাকে বসিয়ে রেখা হয়েছে তুফেল সাহেবকে ধমক দেওয়া হয়েছে জলিল সাহেবকে বেঁধে চোখ বেঁধে নিয়ে যাওয়া হয়েছে ডিজিএফআই নিয়ে গেছে কি করতে পেরেছে আওয়াম লীগ কিছু করতে পারেনি বরং ওই অবস্থায় বসে তিনি বলেছেন ওরে বাবা গো ওরে মা গো আর জীবনে কখনো রাজনীতি করব না আমাকে প্রাণে বাঁচার সুযোগ দেওয়া হোক আব্দুলজুল্লি সাহেবের সেই বক্তব্য আমরা দেখিনি কিংবা শেখ সেলিম সাহেব কিংবা ধরুন ওবায়দুল কাদের সাহেব তারা কি শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কথা বলেনি অত্যন্ত জঘন্য নেতিবাচক কথা বলেছেন কিংবা আমরা কি সেই ডিজিএফের তত্ত্বাবধানে লুৎফুজ্জামান বাবরের বিবৃতি আমরা শুনিনি তার কথা কি আমরা শুনিনি তো সেই দিক থেকে যদি অতীতের যে নেতাগুলো ধরেন যাদের নাম আমরা বললাম এরা জনারণ্যে একজনের রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু তারা কিন্তু কেউ একবারও বলতে সাহস পাননি ডিজিএফআই এর দিকে আঙ্গুল তুলে যে তোমাদের সেই আস্তানা গুড়িয়ে দেওয়া হবে ডিজিএফআই ডিসব্যান্ড করে দেওয়া হবে এই সমস্ত কথা এই বাংলা এই প্রথম সারজিসরা বলছেন তারপরে নাসির উদ্দিন পাটওয়ারিকে বলছেন এবং এটা সহজ কথা নয় আমার কাছে মনে হচ্ছে না যে এটা কোনো দালালির কথা ডিজিএফআই শিখিয়ে দিয়েছে ডক্টর মামার শিখিয়ে দিয়েছে আর তারাই কথাগুলো বলেছে আসলে দালালি করার বা কারো লেজুর বৃত্তি করার একটা লিমিট আছে শিখিয়ে দেওয়া কথা যে আমাকে গালাগালি করো এটা শেখ হাসিনা করেছেন সেটার একটা লিমিট আছে শেখ হাসিনার অনেক ভাড়াটিয়া পান্ডা ছিল যারা প্রেসক্লাবের সামনে শেখ হাসিনার পয়সা খেয়ে তাকে গালাগালি করেছে কিন্তু দেয়ার ইজ এ লিমিট কিন্তু এরা যে যা করছে এটার কোনো লিমিট নেই লিমিটলেস তাদের এই বক্তব্যের সঙ্গে যদি আপনি বিপ্লবীদের বক্তব্য চিন্তা করেন সেটা পশ্চিমবঙ্গের যত বসুর কথা চিন্তা করেন চেয়ে গয়ে ভারের কথা চিন্তা করেন ফিদেল ক্যাস্ট্রোর কথা চিন্তা করেন কিংবা ইয়াসির আরাফাতের কথা চিন্তা করেন আমাকে কাছে রকমই মনে হয় কিংবা বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে আসাম আব্দুর রব সিরাজুল ইসলাম খান সিরাজুল আলম খান তারপরে শাহজাহান সিরাজ রাজাসুদ করেছিলেন সেই জমানাতে তো তারা যে সাহস শক্তি দেখিয়েছেন আমার কাছে মনে হচ্ছে ঠিক এরকম সাহস এরকম সাহস তারা দেখাচ্ছেন এখন এটা কেন হচ্ছে কিভাবে হচ্ছে এটার পিছনে কে আছে কারা আছে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র যদি কাউকে বলে তারা কি কথা বলতে পারবে আমেরিকা যদি আপনাকে বলে বলেন তো যে আমেরিকা রাষ্ট্রদূত আপনাকে বলল যে আপনি ডিজিএফ এখানে গালি দেন ক্যান্টনমেন্ট ভেঙে ফেলার কথা বলেন আপনি পারবেন আমার তো মনে হচ্ছে না যেখানে আমাদের এই বাংলাদেশে পিটার ডিহাসকে আমরা দৌড়াতে দেখেছি আমরা ড্যান মজিনাকে দেখেছি ইনঅ্যাক্টিভ কোনো একটু শব্দ করার ক্ষমতা তার ছিল না আমরা লাঞ্ছিত অপমানিত হতে দেখেছি মার্শাল বার্নিকাট বুম যে একজন ভদ্র মহিলা ছিলেন আমেরিকান রাষ্ট্রদূত তার গাড়ি ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে কি করতে পেরেছে আমেরিকা শেখ হাসিনার লোকজনের একটা পশমে স্পর্শ করতে পারেনি উল্টো যে শেখ হাসিনা তাকে অপমান করেছে তার সেনাপ্রধানকে নিয়ে রীতিমতো গার্ড অফ অনার দেওয়া হয়েছে জেনারেল আজিজকে এবং যে বেনোজিরকে সেই বেনোজির আমেরিকাতে গিয়েছেন তাকে রীতিমতো গার্ড অফ অনার দেওয়া হয়েছে একদিকে আমেরিকা থেকে ব্যান্ড করেছে অন্যদিকে আমেরিকা তার সঙ্গে নেগোসিয়েশন করার চেষ্টা করেছে কিছুই হয়নি তো কাজে আমেরিকা বললেই যে সবাই লাভ দেবে আমেরিকা বললেই যে সবাই ক্যান্টনমেন্ট ভেঙে ফেলতে চাইবে র বললেই যে কেউ ডিজিএফআ আইর অফিস ভাঙতে চাইবে আই ডু নট থিংক সো তারা যে কথাগুলো বলছে এর মধ্যে আগুন আছে এর মধ্যে বিপ্লব আছে এর মধ্যে বিদ্রোহ আছে এবং সর্বশেষ তারা যে যাকে বলা হয় আঘাত করেছে ডক্টর তিনুসকে এবং জনাব তারেক রহমান সাহেবকে এমন আঘাত এই বাংলাদেশে আসেনি ডক্টর মোহাম্মদ তিনুসকে বলা হয়েছে যে তিনি লন্ডনে গিয়ে তারেক রহমান সাহেবকে সেজদা দিয়ে এসেছেন তারেক রহমানকে প্রভু মনে করেছেন গড মনে করেছেন এবং তার ত্রাণকর্তা মনে করেছেন ডক্টর মোহাম্মদ চিহ্ন যদি সেজদা কথাটা এরা কিন্তু অত্যন্ত শিক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হাসনাত আবদুল্লাহ সেই ইংরেজি সাহিত্যের ছাত্র ইংরেজি পড়ান ইংরেজি গ্রামের আপনি তার ক্লাসগুলো দেখবেন অসাধারণ তার ক্লাস ফলে সেজদা বলতে যা বোঝায় সেজদা বলতে যা বুঝায় এটার যদি ব্যাখ্যা আমি বলি তাহলে আপনি বুঝতে পারবেন প্রথমত যদি আপনি নিজেকে মুমিন ধরেন মুসলমান ধরেন মুত্তাকি ধরেন তাহলে আপনার সেজদা বলে মাত্র রবের জন্য কাবার মালিকের জন্য আর যদি আপনি অন্য সেজদা ধরেন তাহলে আপনি মুশ্রিক হবেন মুরদাদ হবেন হিন্দু হবেন কিংবা আইএমএ জাহিলিয়াতের যুগের যে কাফের যারা লাত মানাত উজ্জাকে নিজেদের অধিকর্তা মনে করতেন তাদের কাছে মাথা নুইয়ে তারা সেজদা দিত তাহলে তারেক রহমান সাহেব তাকে যদি সেজদা দেওয়া হয় তাহলে সে কে সে শিব সে কালী সে দুর্গা অথবা সে লাত মানাত উজ্জা কেননা সে তো গড নয় তাহলে বাকি যাদেরকে সেজদা দেওয়া হয় সে ফেরাউন হতে পারে ফেরাউনের সামনেও তার অনুগতরা সেজদা দিত কাজী তারেক রহমান সাহেবকে কোন জায়গাতে নিয়ে যাওয়া হয়েছে এই একটা শব্দের মাধ্যমে এই কথাগুলো তারা যে বলেছে তা তো বেকুব নন চিন্তা ভাবনা করে কোমর শক্ত করে ঘাড় সোজা করে তারা এই কথাগুলো বলেছেন সমস্ত পত্রপত্রিকা এসেছে আর যিনি সেজা দিলেন তো তিনি যে সেজাটা দিলেন লাত মানাত উজ্জাতকে শিবকে কালীকে দুর্গাকে কার্তিককে লক্ষ্মীকে অথবা ফেরাউনকে যেভাবে বলেন না কেন আল্লাহ যদি আপনি স্বীকার না করেন তারেক রহমান সাহেবকে তাহলে তো নবী রাসুল্লাহকে তো সেজদা দেওয়া না সেজদা কাদেরকে দেওয়া হয় এটা মানে সবসময় সেই গ্রিক মেথোলজি বলেন আইএমএ জাহেলিয়ার যুগ বলেন সনাতন ধর্ম বলেন জিনিসটা কেমন হয়ে যায় যাকে সেজদা দেওয়া হয় তার ক্যারেক্টারিস্টিক্স কি হয় তো লন্ডনে গিয়ে সেজদা দেওয়া হয়েছে যাকে সেজদা দেওয়া হয়েছে তাকে কোন পর্যায়ে উন্নীত করা হয়েছে বা নামানো হয়েছে বা তার ডেজিগনেশনটা কোন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে রিমাইন্ডিড সেকেন্ড থিং হলো যিনি দিয়েছেন সরাসরি ডক্টর মোমেন যে তিনি কে তিনি আরবের যে যুগের মানুষেরা লাতমারকে সেজদা দিত শুধু দিত না উলঙ্গ হয়ে সেজদা দিত কাপড় চাপড় খুলে ন্যাংটা হয়ে তারা সেজদা দিত ইতিহাস পড়ে দেখেন আর সনাতন ধর্মে যারা সেজদা দেয় প্রণাম করে প্রণতি দেয় কাদেরকে দেয় কিভাবে দেয় সেটা বিচার করেন অনেক রাজাবাসা আছেন যারা নিজেদেরকে গড দাবি করেছিলেন সে হামান ফেরাউন তো তাদের সামনে যারা অবনত হতেন সেজদা দিতেন তারা কি বলতেন যারা বাসুর পূজা করতেন সেই সুরা বাঁকাতে গিয়ে দেখেন যারা বাসুর পূজা করতেন বন ইসরায়েলদের বাসুরের সামনে যারা অবনত হয়েছিলেন তাহলে সেক্ষেত্রে যদি আপনি বনিস জাতির সেই যে বাসুর পূজাকে ধরেন তাহলে তারেক রহমান কি বানানো হয়েছে বাকারা যদি আপনি তাফসির করেন আর যারা এই বাসুর পূজা করেছে বা পূজা করে সেক্ষেত্রে এই যে তারেক রহমানকে সেজদা দেওয়ার কথা যাকে ইন্ডিকেট করা হয়েছে তাকে কোথায় নামানো হয়েছে এটা অভিনয় নয় এটা সাজানো কথা নয় এটা ভিতরে ক্রোধ ক্ষোভ রাগ বিদ্রোহ মসিদ মর্ষি তোকে নিয়ে মরব মসিদ মর্ষি শেষ দেখা দেখে দেব এই যে বিপ্লবের যারা অগ্রনায়ক সেনানী যারা দু হাজার পঁচিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখে অভিমান করে কক্সেস বাজারে তারাকে গিয়ে বসেছিলেন এবং সেখান থেকে তারা ফিরে এসেছেন এবং ফিরে আসার পরে একটার পর একটা বোমা তারা ছাড়ছেন এই বোমা কাউকে মানে নিষ্কৃতি দিচ্ছে না সেনাপ্রধান সেনাবাহিনী ক্যান্টনমেন্ট ডিজিএফআই ডক্টর মোহাম্মদ তিনুস কাউকে ছাড়া হচ্ছে না তারেক রহমান থেকে শুরু করে কাউকে ছাড়া হচ্ছে না এই আগুন এই আগুন কোথায় যে ছড়িয়ে যায় এই আগুনের পরিণতি যে কোথায় কী অবস্থায় যায় সময় না আসলে বলা যাবে